দুর্দান্ত এই ইন্টারেস্টিং ভিডিওতে আমরা আজকে WBCS mains বিগত বছরের প্রশ্নোত্তর পেপার থ্রি geography নিয়ে আমরা আলোচনা করব।
W B C S mains important selected questions from geography. First question, the Singalila mountain range is situated on the border between West Bengal and Nepal. এখানে অপশান অনেক রকম দিয়ে দেবে, আনসার কারেক্ট হবে West Bengal and Nepal. Next, the biggest thermal power station of West Bengal is Mejia thermal power station, যেটা কোথায় আছে? দুর্লভপুর বাঁকুড়াতে আছে এবং এটাই হচ্ছে biggest thermal power station of West Bengal. Next, which is the oldest port of India? তাহলে ইন্ডিয়ার ওল্ডেস্ট পোর্ট হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, বা যেটাকে আমরা কলকাতা পোর্ট বলে জানি, এবং এটা কমিশনড হয়েছিল এইটিন সেভেন্টিতে, অর্থাৎ আঠেরোশো সত্তর সালে এটা কমিশনড হয়েছিল এবং এটাই সবথেকে পুরনো। Next, highest peak of Zanskar range is Kamet, অর্থাৎ জাস্কার রেঞ্জের যেটা হাইয়েস্ট পিক সেটা হলো কামেট। Next, biggest union territory of India. তাহলে ইন্ডিয়ার বিগেস্ট ইউনিয়ন টেরিটরি যদি বলা হয় তাহলে সেটা হবে লাদাখ, এবং স্মলেস্ট ইউনিয়ন টেরিটরি যদি বলা হয় তাহলে আনসার হয়ে যাবে লাক্ষাদ্বীপ। নেক্সট, সিনট্যাক্সিয়াল বেন্ড, এটা কোথায় দেখা যায়? নামচা বারোয়া, নামচা বারোয়াতে সিনট্যাক্সিয়াল বেন্ড দেখা যায়। Next, how many landlocked state of India do not have international boundary? অর্থাৎ কটা এরকম স্টেট আছে যেগুলো ল্যান্ড ল্যান্ডলকড, অর্থাৎ যার আশপাশে কোনো সি বা ওশান এগুলো নেই, সেরকম হচ্ছে পাঁচটা এরকম স্টেট আছে এবং সেগুলোর নাম কি কি? সেগুলোর নাম হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং তেলেঙ্গানা, এই পাঁচটা। এবারে দুটো কোশ্চেন হয়, সেটা হচ্ছে nearest country from Andaman Nicobar Island যদি বলা হয় তাহলে আনসার হবে ইন্দোনেশিয়া, আর যদি বলা হয় nearest country from the Andaman group, অর্থাৎ একটাতে দেখো শুধু আন্দামান গ্রুপ আছে আর একটাতে আন্দামান নিকোবর দুটো একসাথে আছে, তাহলে দুটো একসাথে যদি হবে তাহলে ইন্দোনেশিয়া আনসার হবে, আর শুধু যদি আন্দামান গ্রুপ বলা হয় তাহলে আনসার হয়ে যাবে মায়ানমার। নেক্সট, পালঘাট গ্যাপ, গ্যাপগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এগুলো সবগুলো দেখে যাবে তোমরা। পালঘাট গ্যাপ যেটা একশো চল্লিশ মিটার এর লেন্থটা, এটা সিচুয়েটেড বিটুইন তিন রকমের অপশান হয় তিনবার, একটা যেমন নীলগিরি অ্যান্ড আনাইমালাই, এটাও যেমন কারেক্ট, পাল্লাকাদ এবং কোয়েম্বাটুর এটাও কারেক্ট, আবার চেন্নাই টু কোচি এটাও কারেক্ট। তো তিনভাবে এটা এক্সামে আসতে পারে। Next, structurally Meghalaya plateau, Meghalaya plateau is a part of the Chotanagpur plateau.
অপশানে অনেকগুলো দেওয়া থাকবে, এই হিমালয়ান প্লেটো বা ট্রান্স হিমালয়ান প্লেটো এগুলো দেওয়া থাকবে, কিন্তু এগুলো আনসার হবে না, ওই জন্য ক্রস দিয়ে রেখেছি। আনসারটা হবে Chotanagpur plateau. Next, the famous valley of Kashmir. তাহলে কাশ্মীর ভ্যালি কোথায় লোকেটেড? বিটুইন পীরপাঞ্জাল এবং হিমাদ্রি হিমালয়। তো পীরপাঞ্জাল হিমাদ্রি হিমালয়টা যেমন রাইট, অপশানে যদি জাস্কার রেঞ্জ আর পীরপাঞ্জাল রেঞ্জ দেওয়া থাকে তাহলে সেটাও রাইট। তাহলে দুভাবে তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে এটা কাশ্মীর ভ্যালি চলে গেল। এরপরে হচ্ছে কুলু ভ্যালি। তাহলে কুলু ভ্যালিটা কোথায় লোকেটেড আছে? এটাও দেখো পীরপাঞ্জাল রেঞ্জ এবং ধৌলাধর রেঞ্জ, এর মধ্যে কুলু ভ্যালিটা লোকেটেড আছে। এবং ভ্যালি কুলু ভ্যালিটা is an example of transverse valley. এটা একবার এসেছিলো এক্সামে। কুলু ভ্যালি আর দেরাদুন ভ্যালি দুটো দু রকমের ভ্যালি, একটা হচ্ছে ট্রান্সভার্স ভ্যালি এবং একটা হচ্ছে লঙ্গিচুডিনাল ভ্যালি। তাহলে দেরাদুন ভ্যালিটা হয়ে যাবে হচ্ছে লঙ্গিচুডিনাল এবং কুলু ভ্যালিটা হলো transverse valley. Next, which state of India has the maximum rivers? কোন স্টেটে ম্যাক্সিমাম রিভার্স আছে? অন্ধ্রপ্রদেশে। তাহলে মিনিমাম রিভার্স তাহলে আমরা যদি বলি তাহলে কোন দেশে মানে কোন স্টেটে হবে? তাহলে মিনিমাম রিভার্স যদি হয় তাহলে সেটা হবে নাগাল্যান্ড। নাগাল্যান্ডে মাত্র তিনটে রিভার আছে। এবং যদি ইউনিয়ন টেরিটরি ইউনিয়ন টেরিটরি বলি তাহলে সেটার আনসার হয়ে যাবে চণ্ডীগড়। চণ্ডীগড়ে কোনো রিভার নেই। Next, map of India best suited to projection. তাহলে ম্যাপ অফ ইন্ডিয়া এটা কোন প্রজেকশান ইউজ করা হয়? পলিকনিক প্রজেকশান এটা ইউজ করা হয়, polyconic projection. Next, which state of India has maximum teak forest? অর্থাৎ সেগুন কোথায় সব কোন স্টেটে ম্যাক্সিমাম পাওয়া যায়? আনসার হয়ে যাবে মধ্যপ্রদেশে। এবারে alluvial soil of Ganga plain, Ganga প্লেনের যে অ্যালোভিয়াল সয়েল সেটা জেনারেলি অ্যাজোনাল টাইপের হয়। Next, Tamil Nadu has the maximum number of towns according to the census of two thousand eleven. তাহলে তামিলনাড়ুর হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ টাউনস আছে টু থাউজেন্ড ইলেভেন সেন্সাস অনুযায়ী। এটা আরেকভাবে এসেছিলো এক্সামে যে হায়েস্ট আরবানাইজেশান কোন স্টেটে, মানে হায়েস্ট আরবানাইজেশান আছে, সেটারও আনসার হয়ে যাবে তামিলনাড়ু। এবার ম্যাক্সিমাম নাম্বার অফ টাউনসেও তামিলনাড়ু, তাহলে ম্যাক্সিমাম নাম্বার অফ টাউনসে ফার্স্ট যদি তামিলনাড়ু হয় তাহলে সেকেন্ড হচ্ছে ইউপি, থার্ড হলো এমপি, আর ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক হচ্ছে ফিফথ, যেটা ম্যাক্সিমাম নাম্বার অফ টাউনস এই হিসেবে। নেক্সট দেখো আদিত্যপুর স্পেশাল ইকোনমিক জোন, এটা একবার এসেছিলো। আদিত্যপুর স্পেশাল ইকোনমিক জোনের লোকেশানটা কোথায় বা এটা কোথায় অবস্থিত? জামশেদপুর, যেটা ঝাড়খণ্ডে আছে। এবং এটা কিসের জন্য ফেমাস? অটোমোবাইল এবং auto component industry. Next, finest natural harbour of India, এটা হচ্ছে কোথায়? মুম্বাইতে। ফাইনেস্ট মানে কি? এটা প্রাকৃতিক সৌন্দর্যের সাথে রিলেটেড, মানে দেখতে যেহেতু এটা প্রাকৃতিক সৌন্দর্য বেশি সেই জন্য এটাকে ফাইনেস্ট বলা হয়। আর ন্যাচারাল হারবার মানে তোমরা জানো যে ন্যাচারাল হারবার যেটা একটা প্লেস যেখানে ডিপ ওয়াটার থাকে এবং সেটা protected from the most of the common strong winds and big waves, এবং এটা লোডিং আনলোডিং করার সুবিধা হয় যা কাছাকাছি একটা যদি এরকম তোমার ল্যান্ড থাকে, যেটার জন্য কার্গো শিপ হ্যান্ডলিংটা ভালো করা যায়। নেক্সট দেখো, Decade known as the period of population explosion. কোন ডিকেডটা, ডিকেড মানে কি, যেগুলো দশ বছরের গ্যাপ থাকে, পিরিয়ড অফ পপুলেশন এক্সপ্লোশন বলা হয় নাইনটিন ফিফটি ওয়ান থেকে নাইনটিন সিক্সটি ওয়ান। এই ডিকেডটা, এটাকে বলা হয় পিরিয়ড অফ পপুলেশন এক্সপ্লোশন, অর্থাৎ ম্যাক্সিমাম এই টাইমে জনসংখ্যাটা বেড়েছিল। এবারে the population of India recorded a negative growth. কোন টাইমে ইন্ডিয়ার পপুলেশন নেগেটিভ গ্রোথে চলে গেছিলো? উনিশশো এগারো থেকে উনিশশো একুশ এই পিরিয়ডের মধ্যে। এবং এটা তো একটা ডিকেড গেল উনিশশো এগারো থেকে একুশ। এবারে পার্টিকুলার একটা ইয়ারে যেটাকে বলা হচ্ছে the year of great demographic divide, nineteen twenty ওয়ানটা, এই সালটাতে কি হয়েছিল যে it is the only, দেখো লেখা আছে only census year when there is a decrease in the growth of the population. তাহলে নাইনটিন টোয়েন্টি ওয়ানটা এটা এমন একটা সাল যে বছরে সেন্সাসটা অনেকটা নেগেটিভে চলে গেছিলো, ওই জন্য এটাকে বলা হয়, উনিশশো একুশ সালটাকে বলা হয় year of great demographic divide. পরের question, which ethnic group first entered into India? কোন এথনিক গ্রুপ প্রথম ভারতে এসেছিল? নেগ্রিটো। নেক্সট, ইন্ডিয়াতে দেখো নটা পিনকোড জোন আছে এবং প্রত্যেকটা ডিজিটের আলাদা আলাদা মিনিং হয়। তো নটা পিনকোড যে জোন আছে, নটা পিনকোড জোনের মধ্যে আটটা হচ্ছে রিজনাল জোন এবং একটা ফাংশনাল জোন, এবং এই ফাংশনাল জোনটা only exclusively for the Indian Army. এবারে পিনকোডের আমাদের যে ডিজিটগুলো হয় সেখানে যে ছটা ডিজিট হয়, এবার প্রত্যেকটা ডিজিট করে একটা একটা মিনিং আছে। যেমন first digit of the pin indicates হচ্ছে রিজিয়ান, সেকেন্ড ডিজিটটা ইন্ডিকেট করছে সাব রিজিয়ান এবং থার্ড ডিজিটটা ইন্ডিকেট করছে ডিস্ট্রিক্ট। এইভাবে পিনকোডগুলো হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।